হাসরে পীড়িত জাহান কান্দিয়া হবেন পেরেশান, বলবেন হে পরওয়ারদিগার মাফ করো উম্মাত গুনাহগার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকে সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা নবিয়িকা খায়রিল খালকি কুল্লিহিম। আপনারা সবাই অবগত আছেন, আগেই জানানো হয়েছে, হাবিব ভাই, মোশারেফ ভাই, পান্না ভাই, এদের আম্মা ইন্তেকাল হয়ে গেছে গত কয়েকদিন আগে। তাদের মাগফিরাতের জন্য আজকের দোয়ার আয়োজন, ছাত্রদের খাদ্য খানার ব্যবস্থা, মুসল্লিদের তবরকের ব্যবস্থা, অনেক কিছু, এবং কোরআন খতম, ইয়াসিন খতম, কালেমা খতম, যা কিছু করা হয়েছে আল্লাহ তাআলা যেন এগুলো কবুল করেন, সকলে বলে আমিন। আমরা সাথে সাথে দোয়া করব এই মরহুমদের, মরহুম যারা কবরে চলে গেছে, এই ফ্যামিলির আরও যারা, তাদের হাবিবের বাপ এবং পূর্বপুরুষ বংশের সকলের জন্য আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ارحمهما কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার রহমতের নজরে তাকাইয়া দেখো, মসদগার মসজিদে জুমার নামাজের বাদ ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, মিলাদ শরীফ, দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা কোরআন খতম, ইয়াসিন খতম, কালেমা খতম করে তোমার শাহী দরবারে দুটো হাত উঠাইলাম। আমাদের এই দরখাস্ত তুমি মঞ্জুর করে নাও।
আর যা কিছু আমল করা হলো সব হাদিয়া তাজদারে মদিনা সরকার দু আলম নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় পৌঁছে। নবীর আহলে আওলাদ আজওয়াজ যুররিয়াত জান্নাতুল বাকি জান্নাতুশ শুহাদায়ে উহুদ খন্দক বদর যে যেখানে কবরে শাহীদ হোক আল্লাহ প্রত্যেকের পাক রওজায় পৌঁছে দেন। তামাম জগতে যত ওলি আবদাল পীর মাশায়েখ বুজুর্গ আল্লাহ ওয়ালাদের জাকিরিন আশিকিনরা যে যেখানে শুয়ে আছে আল্লাহ গো প্রত্যেকের ঘুরে ঘুরে সব হাদিয়া পৌঁছাইয়া দেন। মসদগার গোরস্থান শুরু থেকে পর্যন্ত যত মানুষ শুয়ে আছে গো আল্লাহ প্রত্যেকের ঘুরে ঘুরে সব পৌঁছাইয়া দেন। আল্লাহ মসজিদ বড় মুসল্লি আল্লাহ আমাদের আপন জন অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ গো প্রত্যেকের ঘুরে ঘুরে সব পৌঁছাইয়া দেন। খাস করে আল্লাহ আজকের এই মজলিসে দোয়ার দরখাস্ত করছে আল্লাহ হাবিব ভাই, বাদল ভাই, আল্লাহ এদের ফ্যামিলির থেকে দোয়ার দরখাস্ত করছে, তাদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গত কয়েকদিন আগে। আল্লাহ গো এই মা আর দুনিয়ায় কোনোদিন ফিরে আসবে না। এমন সম্পদ হারাইয়া তোমার কাছে দুটো দরখাস্ত করি দুহাত তুলে, আল্লাহ আমাদের ওই মা বাবাকে তুমি চির জান্নাতি করে দাও। আল্লাহ হাবিব ভাইয়ের আম্মার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ জীবনের ভুল বেয়াদবি গুলি নাকি ভরপুর করে দেন। আল্লাহ এই ফ্যামিলির আরো যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরে কবরে সব পৌঁছাইয়া দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি ধৈর্যের সাথে তোমার হুকুম মাইনা জীবন চালাইতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ ইসলাম মেনে আল্লাহ মউত পর্যন্ত দ্বীনের উপর ইস্তেকামত থাকতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করেন, জটিল কঠিন রোগ থেকে শেফায়ে কামেলা দান করেন। আল্লাহ আমির হোসেন ভাই তার মা বাবা আত্মীয় স্বজনের জন্য দরখাস্ত করছে, আল্লাহ তার দরখাস্ত মঞ্জুর করে দেন। আল্লাহ আমাদের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের দাওয়াত দ্বীনের কাজ করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। মুনাফিক শত্রু শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করিয়ে আল্লাহ সারা বিশ্বের মুসলমানের জান মাল ঈমান ইজ্জতের আপনি হেফাজত করিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।